আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে দুধে খামার টিকে থাকে না, আসলে সব কিছু মিলিয়ে একটি খামার টিকে থাকে। তা কিভাবে সম্ভব? আসলে আমরা কি মনে করি যে আমি একটা ডেয়ারি খামার করব, ডেয়ারি খামার করে দুধ বিক্রয় করব, তার থেকে লাভ করব, নিজের সংসার চালাবো, বিভিন্ন কিছু করব। কিন্তু শুধু কি দুধের টাকায় আপনার গাভীর খাবারও হবে, সংসার কি চলবে, সমগ্র খরচ কি চলবে? কিন্তু চলবে না। এই জন্য আমাকে বিকল্প কোনো কিছু একটা করতে হবে। সেটা কি করতে হবে? আসলে খামার করলে যে শুধু লাভবান হওয়া যায়, দুধ বিক্রয় করলে যে লাভবান হওয়া যায়, সেটা মনে মোটেও সম্ভব না। কিছু কিছু ক্ষেত্রে গাভীর অনেক কিছু কাজ আছে, সেটা নিজের বেলায়ও নিজের থেকে করতে হয়। আমরা কি চব্বিশ আমরা যদি মনে করি যে চব্বিশ ঘন্টায় খাবার দিব গাভীদেরকে, তাহলে ভালো দুধ পাবো, আসলে এটা ভুল ধারণা। গাভীদেরকে সমানভাবে খাবার দিতে হবে এবং নিয়মমাফিক রেস্ট দিতে হবে। অনেকেই বলে গাভী গাভী বা ষাঁড় গরু ঘুমায় না। মানুষ যেরকম যেরকম ঘুমায় এরাও এরকম ঘুমায়, কিন্তু সেটা আমরা চোখে দেখতে পাই না। এবং এদের রেস্টের অনেক প্রয়োজন। আর কোন খাবারে গাভী জাগর কাটে এটা কি জানি আমরা? আসলে আমরা জানি না। আপনি খড় খাওয়ায় দেখবেন যে গাভী কীরকম জাগর কাটে। এই জন্য বলবো যে গাভীকে বেশি বেশি করে খড় খাওয়াবেন, তাহলে সে জাগর কাটবে এবং জাগর কাটলে গাভীর হজম শক্তিও বাড়ে। এবং যে খাবারটা খায়, যদি গাভী জাগর খাটে তাহলে গাভীর কোনো সময় এই সমস্যাটা দেখা দেবে না এবং দুধের সংখ্যাও বাড়বে সাথে সাথে। এই জন্য বলবো গাভীকে অবশ্যই রেস্টের প্রয়োজন আছে এবং গাভীদেরকে সবসময় আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে ছয় থেকে সাত ঘন্টা আপনি ওদের খাবার দাবার, দুধ দোহন এবং ওদের গোসল করানো ছয় সাত ঘন্টার ভিতরে শেষ করতে হবে এবং আঠারো ঘন্টা নাই ষোলো ঘন্টা অবশ্যই রেস্টে রাখতে হবে গাভী। যে গাভী যতক্ষণ রেস্টে থাকবে সেই গাভী ততক্ষণ তত বেশি দুধ উৎপাদন করতে সক্ষম হবে। এটা মানেন কি মানেন মানেন না এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি মানি। কেন যে গাভী যত বেশি রেস্ট করবে সে তত বেশি দুধ উৎপাদন করার ক্ষমতা রাখে, বেশি দুধ উৎপাদন করার ক্ষমতা রাখে।
আমরা কেউ জানি না যে গাভীদেরকে সবসময় রেস্টে রাখতে হয়। আসলে আমরা কি করি, মাঝে মধ্যে আসি গাভী উঠোই, উঠোই শুয়ে থাকলে উঠোই দিই বা গাভীদেরকে শব্দ করি, গোয়াল ঘরে যায়। আসলে এটা যাওয়া মোটেই উচিত না। অবশ্যই গাভীদেরকে আমাদের রেস্টে রাখতে হবে। যত রেস্টে রাখবো ওরা খুব ভালো থাকবে গাভীগুলো। আসলে সবসময় মনে রাখবেন যে গরুগুলো সুস্থ রাখতে হলে আমাদের মানুষেরও যেরকম ঘুমের প্রয়োজন আছে, ওদেরও একটু রেস্টের প্রয়োজন আছে, ঘুমের প্রয়োজন আছে। এই জন্যে বলি সবসময় খাবার দাবার দিলে চলবে না এবং শুধু খামার করলে যে বা দুধ বিক্রয় করলে খামার টিকে থাকবে তাও থাকবে না। এই জন্য সবসময় বলি যে খামার টিকে থাকতে হলে সব কিছু করতে হবে আমাদেরকে, সব বিষয় জানতে হবে, কিভাবে দুধ উৎপাদন করতে হবে, কিভাবে বাছুরকে রক্ষা করতে হবে, সব বিষয় জেনে শুনে আমাদেরকে খামার করার চিন্তাভাবনা করতে হবে। এবং শেষ সর্বশেষ কথা বলি যে ঘাসের কোনো বিকল্প নেই। ডেয়ারি খামারে যত বেশি ঘাস খাওয়াবেন ততই দানাদার খাবার কম লাগবে এবং ঘাস ঘাস সবসময় বেশি খাওয়ানোর চেষ্টা করবেন, যাতে আপনার গাভী সবসময় সুস্থ থাকবে। এবং ঘাস এবং খড় খাওয়ালে গাভী তত বেশি জাগর কাটবে, হজম শক্তি বাড়বে, গাভীর দুধের উৎপাদনও বেড়ে যাবে। এবং আর একটা কথাই বলি আপনাদেরকে, আপনারা মানেন আর না মানেন, যে আমাদেরকে অবশ্যই উচিত গাভীদেরকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ানো। ঘাস না থাকলে আপনি সাইলেজ খাওয়াতে পারেন। যত বেশি ঘাস খাওয়াবেন তত বেশি গাভী ভালো থাকবে, সৌন্দর্য হবে এবং গাভী হিটে আসবে এবং আপনার দুধ উৎপাদন বেশি হবে আপনার খামারে। খোদা হাফেজ।